কখনো ভাবি নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো স্বৈরাচারী ক্যাম্পাসে পুলিশ বা টোকাই ঢুকবে। এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা। এখানে আমরা যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপদ না, সেখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা কেমনে ভাববো যে আমরা নিরাপদ? আমাদের তো মানে আমরা যদি আমাদের মরতেই হবে। এখন যদি আমরা কিছু না করি, আমাদের যখন 56% কোটা দেওয়া হবে তখন আমরা যদি কিছু না করতে পারি, আমার মধ্যবিত্ত বাবা আমাকে সারা জীবনের আয় দিয়ে যেভাবে আমাকে বড় করেছে তার সকল টাকা বৃথা যাবে। তখন আমাকে কিছু না কিছু করে মরতেই হবে। তখন আমি ওদের বোঝা হয়ে যাব। তার ফলে যদি আমি তখন মারা যাই, তখন আমার নামে আমার হবে যে আমি মারা গেছি, মানে আমি নিজে আত্মহত্যা করেছি। আর এখন যদি আমি এই সংগ্রামে শহীদ হয়ে মারা যাই, আমারটা ইতিহাসে লেখা থাকবে আমি আমার সংগ্রামে আমার দাবির জন্য মারা গেছি।
একটা মাত্রই দাবি ছিল, আমরা কোটা সংস্কার, আমরা কোনো রাজনৈতিক আন্দোলন না, আমরা কাউকে মারা ধরা এসব কোনো কিছু না, আমরা রাজনৈতিক আন্দোলনের সুরেরা যাইতেই চাইনি। আমরা শুধুমাত্র আমাদের মানবিক যে অধিকার, কোটা সংস্কারের অধিকার নিয়ে আমরা রাস্তায় নামছিলাম। আপনাদের উত্তর দরকার ছিল সরকার হিসেবে 10% অন্ত কমায়া শিক্ষার্থীদের শান্ত করে দেওয়া। আমাদের কোনো শান্ত করে দেওয়া হয় নাই, উস্কানিমূলক কথা দিয়ে আমাদের উস্কাই দিয়ে ছাত্রলীগ লাগিয়ে দেওয়া হয়েছে, পুলিশ লাগিয়ে দেওয়া হয়েছে। পুলিশের সাহস কিভাবে হয় ছাত্রদের বুকে গুলি করার? ঢাবিতে কেন হলে হলে ক্যাম্পাসে ক্যাম্পাসে পুলিশ, প্রতি ক্যাম্পাসে পোলাপান্ডে ঠায় টেনে বের করে দেওয়া হচ্ছে। আজকে আমাদের দাবি একটাই, আমাদের কোটা সংস্কার ছিল, এখন আর কোটা সংস্কার নাই। সেটা আমাদের ভাইদের গুলি করা হয়েছে, বোনদের অমানবিক নির্যাতন করা হয়েছে, এগুলো নিয়ে আজকে আমাদের আন্দোলন। আমরা কোটা সংস্কার চাইছিলাম, আমরা কোনো এরকম রাজনৈতিক আন্দোলন চাই নাই, শান্তিপূর্ণ একটা আন্দোলন চাইছিলাম। শান্তিপূর্ণ আন্দোলন দিতে পারবেন না, উস্কায় আমাদের পিছনে কেন পুলিশ লাগাই দেওয়া হবে, প্রশাসন কেন লাগাই দেওয়া হবে? প্রশ্ন আমাদের একটাই, সরকার কাছে প্রশ্ন আমাদের একটাই, কেন? আমরা যদি ভুলে হইতাম বা আমাদের যদি রাজনৈতিক কোনো উদ্দেশ্যই থাকতো, এক এক জায়গায় আমাদের রাজনৈতিক বিভিন্ন আমাদের বলা হইতেছে যে আমরা রাজনৈতিক পক্ষ থেকে আসছি, যদি আমরা রাজনৈতিক পক্ষ থেকে আসতাম সাধারণ জনগণ কোনোদিন আমাদের পাশে থাকতো না। প্রত্যেকটা সাধারণ জনগণের কাছে জিজ্ঞেস করে দেখেন সবাই আমাদের সাথে আছে। প্রত্যেক মা বাবা, আমার মা বাবা নিজে ফোন দিয়ে দিয়ে বলতেছে যে বের হইছো, সাবধানে থাকো, বের হও। আমি আমার আম্মুকে আজকেও বলে আসছি দোয়া কইরো, সবাই আমরা রাজপথে নামছি, পারলে তোমরা পর্যন্ত এসো। প্রত্যেক ঘরের মা বাবা পর্যন্ত আমাদের সাথে আসতে রাজি আছে। আমরা কোনো রাজনৈতিক আন্দোলন থেকে আসি নাই, আমরা কোনো শিবির না, আমরা কোনো জামাত না, আমরা কোনো বিএনপি না।
যখন এই কোটা সংস্কারের জন্য আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটা যৌক্তিক সমস্যার সমাধান চাওয়া হচ্ছে, তখন তিনি বলতেছেন আওয়ামী লীগ সরকার ঢাকা ভার্সিটিকে এত উন্নত করেছে, এক একটা সাবজেক্ট ছিল না ভালো ভালো সাবজেক্ট যুক্ত করেছে। ওনার দায়িত্ব, উনি আমাদের দেশের সরকার, উনি এটা করবেন। উনি কেন, আমরা কি বলেছি যে এই সরকার ক্ষমতায় থাকলে এটা করবে? আমরা কখনো বলি নাই। আমরা ওনার কাছে কোটা সংস্কারের একটা যৌক্তিক দাবি জানিয়েছি, উনি নিশ্চয়ই আমাদের কথা শুনবেন। আর এত এত যে শহীদ হচ্ছে, এটা দেখে কি ওনার বুক কাঁপে না? দয়া করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি আমাদের বোনের মতন, জাতির পিতা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের প্রতি সেই ভালোবাসা থেকে হলে আমাদেরকে বাঁচান, আমাদের দাবি রক্ষা করুন।
পানি খাওয়াচ্ছেন।
আপনাকে অনেক কষ্ট লাগছে, এই জন্য পানি খাওয়াইছি। আমার সন্তান আজকে থাকলে না আমি পানি খাওয়াইতাম, আমার সন্তান নাই, ওরে আমাদের সন্তান। আজকে ওরা বিপদে দেখে আমরা ই আছি। আজকে যদি আমার ভাই করতো তাহলে আমরা নিজে সাপোর্ট করতাম।
যে মা নিজের
যারা মারছে সকলকে অনেক কষ্ট লাগতেছে, ওর জন্য সবাই প্রতিবাদ করতে পারে। আসলে তারা আমার সন্তান, এটার জন্য খাওয়াইছে। তারা পানি খাইছে না, তারা পিপাসা আছে এই রোদ্র, এ কারণে আমি পানি খাওয়াইছি।
জি, যতদিন ই চলবে অতদিন আমি পানি খাওয়াবো।
আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন? জবাব চাই।